পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার ঘোল বাগদা এলাকায় রেল স্টেশনের সূচনা অনুষ্ঠানে এসে বিস্ফোরক শিশির অধিকারী। উদ্বোধনী মঞ্চ থেকেই তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার কি সরকার আমি জানি না। আমি ব্রাহ্মণবাড়ির ছেলে, ভুল স্বীকার করে বলছি, অনেকদিন সঙ্গ দিয়েছিলাম কিন্তু এরকম চোর জোচ্চোর সরকার আমি দেখিনি। যে ব্রাহ্মণের চাল কলা পাঁশিক্কা পয়সা সম্বল ছিল, তাদের আজকে হাজার হাজার কোটি টাকা। তাদের বাথরুমে একটা হেলিকপ্টার, পায়খানা করতে গেলেও হেলিকপ্টার। আমরা স্বাধীনতা সংগ্রামীর পরিবারের লোক, আমরা ঋষি অরবিন্দে বিশ্বাসী। কান মুলে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে, আজকে মা লক্ষ্মী দেখছে রেশন চুরি, কোটি কোটি টাকার চুরি। তাই আমি তৃণধারণ করে ভুল স্বীকার করছি। এছাড়াও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এবারে লড়াইটাই তিনি মোদির হয়েই লড়বেন। 42-এ 42 মোদি, সন্দেশখালীর মা বোনেরা বুঝিয়ে দিয়েছে ঝাঁটা হাতে।
চুরি জুয়া চুরি কি আমি জানি না। অন্নদাতা পিতা, কন্যাদাতা পিতা, জন্মদাতা, এরকম পঞ্চপিতা আছে মানুষের, কিন্তু কান মুড়ে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে। অদ্ভুত কথা। রেশনের অন্ন একবারে বিয়ে করলে যখন মারা ঘরে এলো, ঘরে শ্রীমতী মা লক্ষ্মীরা, সে লক্ষ্মীকে আমরা অন্ন তুলে দিই, অন্ন তুলে দিয়ে বলি, মা আজ থেকে তোমার দায় দায়িত্ব আমার। সেই মা লক্ষ্মী আজকে দেখছে রেশনের সব চাল চুরি, রেশন চুরি, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা, শিক্ষকের হাজার হাজার কোটি টাকা। এটা একবারে পুঁজ হয়ে গেছে, একে ক্যান্সার হয়ে গেছে, একে আর মারা যায় না। কেন গন্তে তৃণধারণ করে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি কালীঘাট কিছু না, চোর চোর তাড়ান, দেশ বাঁচান।
সন্দেশখালি নিয়ে কি বলবেন?
সন্দেশখালি তো বলছি, আমাদের রূপনারায়ণের এক প্রান্তে পূর্ব মেদিনীপুর, আরেক প্রান্তে সন্দেশখালি। ও বলে দিচ্ছে, মা বোনেরা বলে দিচ্ছে, ঝাঁটা লাঠি বলে বলে দিচ্ছে কি করতে হবে।
সামনে ভোট আসছে, রেজাল্ট কি হবে?
ভোটে রেজাল্ট বলে দেবো একবারে গোটা পশ্চিমবঙ্গব্যাপী একবার মোদি ঝড়, মোদি ঝড়, 25-এ 25।
প্রধানমন্ত্রী আজকে বললেন যে বিজেপির চাপেই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, আমি এসব লোকের নাম ধরি না, ডাকাত চোর ডাকাতের নাম বেশি না ধরে।
কুণাল ঘোষের নিরাপত্তা রক্ষী ছাড়লেন, পদও ছেড়ে দিয়েছেন দলের পদ।
ওরা সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, বেশি বলতে নেই।
যেহেতু সামনে লোকসভা ভোট, সে জায়গায় এখনো আপনার তরফ থেকে কি ডিসিশন নেওয়া হবে?
কিসে?
মানে ভোট প্রচারের ক্ষেত্রে?
প্রচার মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ। একবারে যতটুকুন শক্তি যা আছে সর্বশক্তি দিয়ে মোদি। 42-এ 42।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।